সিদ্ধিরগঞ্জের ১নং ওয়ার্ড বিএনপির নেতা জাকিরের বিরুদ্ধে অপপ্রচার। সামাজিক ও রাজনৈতিকভাবে আমার সাথে মোকাবেলা করতে না পেরে পেছন থেকে একটি চক্র আমার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানাভাবে ষড়যন্ত্র করে আসছে বলে দাবি করেছেন সিদ্ধিরগঞ্জের ১নং ওয়ার্ড বিএনপি ত্রাণ বিষয়ক সম্পাদক জাকির হোসেন। একটি চক্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেক আইডির মাধ্যমে সিদ্ধিরগঞ্জের চিহ্নিত মাদক ব্যবসায়ীদের সাথে আমাকে জড়িয়ে মনগড়া মিথ্যা সংবাদ প্রকাশ করা হয়। উক্ত সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আমি মিরপুর ১ নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ জাকির হোসেন। আমি ইটাবালি সাপ্লাই দিই। এই ব্যবসায়িক কারণে আমার নানান ধরনের কিছু কুচক্রী মহল আছে, আমার এই ফেসবুকে লাইভে আইসা অনেক কিছু বলতেছে যে আমি মাদক ব্যবসা করি, এই আসে বিষয়। যদি কেউ আমার মাদকের সাথে জড়িত পায়, আইনগত প্রশাসন আমার যেই শাস্তি দিব আমি এই শাস্তি মাথা পেতে দিব। আর আমার এই ইজ্জত যে নষ্ট হইতেছে, আমার এখন যে নাই বলতেছে জাকির কি ব্যাপার তোমার নামে এই এইতাছে এইতাছে। আমি এখন আমার ফ্যামিলি, আমার একটা 11 বছরের ছেলে আছে, একটা 5 বছরের মেয়ে আছে। আমার ছেলে আমার কান্না করে দিছে যে বাবা, আমার বন্ধু বান্ধব বলতেছে বাবা এই ব্যাপার। এখন আমার এমন একটা পরিস্থিতি হয়েছে, আমার নিজের নিজে অনেক মানে আর বুঝাইতে পারতাম না। আমার একটা খুবই খারাপ লাগতেছে যাদের সাথে দিছে এই জিনিসটি, কারা কারা ব্যবসা করে কারা কি করে আমি জানি না, কিন্তু আমি যদি এই ব্যবসায় জড়িত থাকি আমার যেই শাস্তি আছে এই শাস্তি দেখ, আমি এটা চাই। আর এই মাদকের ব্যাপারটা, মাদক যেই বিক্রি করুক, যেই মাদকের সাথে জড়িত থাকুক, আপনারা এটার দৃষ্টান্ত শাস্তি দেন, আমি এটাই চাই।
আমরা গতকালকে একটা ফেসবুক পেজে দেখতে পেলাম আপনাকে নিয়ে সংবাদ প্রকাশ করেছে। এই সংবাদের প্রেক্ষিতে আপনি কি বলতে চান? সংবাদটা কি আপনাকে কোনো সত্য তথ্য, ভুলভাল তথ্য দিয়ে সংবাদ প্রকাশ করেছে, নাকি আপনি এটাকে কাকে মিন করছেন বা কি বলতে চান প্রশাসনের উদ্দেশ্যে যে আপনি এগুলোর মধ্যে জড়িত আছেন কিনা, এটা একটু ক্লিয়ার।
আমি যদি এই ব্যাপারে জড়িত থাকি, কালকে না পরশু দিন যেই নিউজটা করছে আমার জন্য, আমার দিকে কাদা ছুড়ে দিছে, এই নিউজটা জানি না কে করছে, আল্লাহ পাকি জানে ভালো, কিন্তু আমি এটা জানি না। কিন্তু যেই করছে, যদি আমার এমন কোনো একটা প্রুফ দেখাইতে পারে, আমি আমার এলাকার থেকে, আমার সমাজের লোকের থেকে, আমার তো প্রশাসন পর আমার সমাজের লোক যিনি আমার জোতার মালা দিয়ে আমার এলাকার থেকে বের করে দেয়। আমার সন্তান ফাজিল ডিগ্রি মাদ্রাসায় পড়ে, আমি এখন খুবই অবস্থা খারাপ আমার, এই জন্য আমি মুখ দেখাইতে পারতেছি না, আমার সন্তানের কাছে মুখ দেখাইতে পারতেছি না। তা আপনারা মিডিয়ার লোক আছেন, আল্লাহর রাস্তে আপনারা এই জিনিসটা দেখবেন, আমি এই জিনিসটা আপনাদের কাছে বলতে চাইতেছি।
এই মিথ্যা সংবাদের জন্য আমি প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা এটা একটু যাচাই করেন ভালোভাবে।
Hello hello, কথা বলুন।
Hello hello.